ওং নারায়ণ নামো। প্রিয় ভক্তগণ, আপনাদের সবাইকে জানাই দু হাজার পঁচিশ সালের উৎপন্না একাদশীর অসংখ্য শুভেচ্ছা ও আশীর্বাদ। স্বাগত জানাই আপনাদের নতুন ভিডিওতে। ভক্তগণ, এবারের একাদশী অত্যন্ত বিশেষ, কারণ এই একাদশী হল উৎপন্না একাদশী, যা কৃষ্ণপক্ষের একাদশী, অর্থাৎ চাঁদের ক্ষয়মান পর্যায়ে মার্গশীর্ষ মাসে পালিত হয়। শাস্ত্রে এটিকেই প্রথম একাদশী বলা হয়েছে, অর্থাৎ কার্তিক পূর্ণিমার পর যে কৃষ্ণপক্ষের একাদশী আসে সেটি উৎপন্না একাদশী। কিন্তু ভক্তগণের মধ্যে এখন কিছুটা বিভ্রান্তি দেখা দিয়েছে। কেউ বলছেন একাদশী হবে চোদ্দই নভেম্বর, আবার কেউ বলছেন পনেরো নভেম্বর। তাহলে আজ আমরা সেই বিভ্রান্তি দূর করব এবং জানব: এক, উৎপন্না একাদশীর সঠিক তারিখ ও শুভ মুহূর্ত। দুই, একাদশী ব্রতের নিয়ম। তিন, পূজা পদ্ধতি কি হবে। চার, কি খাওয়া যায় আর কি খাওয়া যাবে না। আর সেই সঙ্গে জানব এই দিনে কোন কাজগুলো ভুলেও করা উচিত নয়, কারণ ভক্তগণ, এই দিনে কোনো ভুল করলে মাতা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণু কৃপা নয়, রুষ্ট হয়ে পড়েন। তাই অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যাতে সব তথ্য একদম পরিষ্কারভাবে জানতে পারেন। এই ভিডিও আপনার জীবনে এক সত্যিকারের জ্ঞানবর্ধক ও শুভ মুহূর্ত নিয়ে আসবে, এটি আমাদের প্রতিশ্রুতি। এখন আসি বিশেষ উপদেশে। বিষ্ণু সহস্রনাম কথায় উৎপন্না একাদশী নিয়ে বলা হয়েছে, এই দিনে যে কেউ নির্দিষ্ট কিছু নিয়ম মেনে চললে তার ঘরে এমন অশেষ সম্পদ আসে যে তা ধরে রাখাও কঠিন হয়ে পড়ে। ঘরে সমৃদ্ধি আসে, অর্থ প্রবাহ শুরু হয় এবং তা টিকে থাকে চিরকাল। এখন যদি আমরা উৎপন্না একাদশীর মাহাত্ম্য দেখি, তাহলে শাস্ত্রে বলা আছে, এই ব্রত পালন করলে মানুষ পাপমুক্ত হয়, জীবনে শান্তি ও কল্যাণ আসে এবং স্বর্গলোক প্রাপ্তির পথ উন্মুক্ত হয়। এই ব্রত দিয়েই একাদশী পালনের ধারার সূচনা হয়, অর্থাৎ এটি এক প্রকার একাদশী পর্বের সূচনা বলা যায়। তাই ভক্তগণ, আর দেরি না করে চলুন জেনে নিই উৎপন্না একাদশীর সম্পূর্ণ মাহাত্ম্য, শুভ মুহূর্ত, পূজা বিধান ও ব্রতের গোপন রহস্য।
কিন্তু ভক্তগণ, তথ্য শুরু করার আগে আপনাদের কাছে একটিমাত্র বিনীত অনুরোধ, যদি এই তথ্য আপনাদের সামান্যও ভালো লাগে বা উপকারী মনে হয়, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কারণ এর মাধ্যমেই আপনি সরাসরি পেতে পারেন ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ।
আর যারা প্রথমবার আমাদের এই চ্যানেলে এসেছেন বা আমাদের ভিডিও প্রথমবার দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভবিষ্যতের নতুন ভিডিওগুলির নোটিফিকেশন সহজেই পান। এবং অনুরোধ রইল, এই ভিডিওটি আপনার প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের মধ্যেও ভাগ করে দিন, যাতে তারাও এই জ্ঞান ও ভক্তির আলোয় আলোকিত হতে পারেন। তাহলে চলুন ভক্তগণ, সময় নষ্ট না করে জেনে নিই উৎপন্না একাদশী কবে, এর শুভ মুহূর্ত কোনটি, আর কেমন করে পালন করবেন এই পবিত্র ব্রত। ভক্তগণ, আপনাদের জ্ঞাতার্থে জানাই, উৎপন্না একাদশী ব্রত পালন করা হয় ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর কৃপা লাভের জন্য। এই ব্রত অত্যন্ত পবিত্র ও মহাপুণ্যদায়ক বলে শাস্ত্রে বর্ণিত আছে, কারণ এই দিনেই একাদশী দেবীর আবির্ভাব ঘটেছিল, যিনি অসুরদের হাত থেকে দেবতাদের রক্ষা করেছিলেন। তাই এই ব্রতকে বলা হয় পাপ নাশক ও মোক্ষদানকারী একাদশী। এই দিন যদি কেউ আন্তরিকতা, ভক্তি ও নিয়ম মেনে উপবাস, পূজা, ভজন, কীর্তন ও শ্রীবিষ্ণুর নামস্মরণ করেন, তাহলে তার সব দুঃখ দূর হয়, অতীত জন্মের পাপ বিলীন হয়, আর জীবনে আসে শান্তি ও কল্যাণ। শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি এই ব্রত নিয়ম ও শ্রদ্ধার সঙ্গে পালন করেন, তিনি শুধু সংসারের সুখ সম্পত্তিই পান না, বরং বিষ্ণুলোকেরও অধিকারী হন। মাতা লক্ষ্মী এই দিনে এমন ভক্তের গৃহে স্থায়ীভাবে বাস করেন। তাই এই ব্রত বিশেষভাবে ধন, সৌভাগ্য ও সমৃদ্ধি লাভের জন্য ফলপ্রসূ বলে মানা হয়। এবার চলুন জেনে নিই দু হাজার পঁচিশ সালের উৎপন্না একাদশীর সঠিক তারিখ ও শুভ মুহূর্ত। উৎপন্না একাদশী দু হাজার পঁচিশ সালে শনিবার পনেরো নভেম্বর তারিখে পড়ছে। এটি মার্গশীর্ষ মাস, অর্থাৎ অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই দিন শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আরাধনা করলে তাদের কৃপা লাভ হয় বলে বলা হয়েছে।
এই দিনে ভক্তগণ ভোরের ব্রহ্ম মুহূর্তে স্নান করে পবিত্র বস্ত্র পরিধান করেন এবং ভগবান বিষ্ণুর বিধি মেনে পূজা করেন। এই বছর ব্রতের শুভ সূচনা হবে শনিবার পনেরোই নভেম্বরের প্রভাতে। সবচেয়ে শুভ সময় থাকবে অভিজিৎ মুহূর্তে, অর্থাৎ সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় শ্রীবিষ্ণুর পূজা, মন্ত্রজপ ও দীপদান করা অতি মঙ্গলজনক বলে বলা হয়েছে। একাদশী তিথি শুরু হবে চোদ্দই নভেম্বর রাত দশটা দু মিনিটে আর সমাপ্ত হবে পনেরোই নভেম্বর রাত আটটা চল্লিশ মিনিটে। তাই ভক্তগণ পনেরোই নভেম্বর পূর্ণ দিবস উপবাস থেকে শ্রীবিষ্ণুর আরাধনা করবেন। ব্রতের পারণ অর্থাৎ ব্রত ভঙ্গ করার শুভ সময় হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার প্রভাতে সকাল ছটা চল্লিশ মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিটের মধ্যে।
এই সময়ে ফলাহার, দুধ বা দই খেয়ে ভগবান বিষ্ণুকে ধন্যবাদ জানিয়ে ব্রত সমাপ্ত করতে হবে। যে ভক্ত সেদিন নিষ্ঠা, নিয়ম ও ভক্তি সহকারে উপবাস করেন, তিনি সকল পাপ থেকে মুক্তি পান, মাতা লক্ষ্মীর কৃপা লাভ করেন এবং শেষ পর্যন্ত বিষ্ণু লোকের প্রাপ্ত হন। ভক্তগণ, এখন আমরা জেনে নেব উৎপন্না একাদশীর পূজার পূর্ণ পদ্ধতি, অর্থাৎ কিভাবে এই পবিত্র ব্রত পালন করতে হবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি নিয়ম মানতে হবে। যেসব নারী বা পুরুষ একাদশীর ব্রত পালন করেন, তারা যেন তাদের ব্রতকে সফল করতে পারেন, এজন্য প্রয়োজন ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর প্রতি সত্যনিষ্ঠ ভক্তি ও শুদ্ধ মনোভাব। যিনি নিষ্ঠা ভরে পূজা ও পাঠ করেন, তিনি অবশ্যই ফল লাভ করেন। তাই ভক্তগণ, মনোযোগ দিয়ে শুনুন, কারণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটি ধাপই গুরুত্বপূর্ণ। একটি তথ্য বাদ দেবেন না, কারণ প্রতিটি পদক্ষেপেই রয়েছে ভক্তির সারমর্ম। উৎপন্না একাদশীর প্রস্তুতি ও গৃহশুদ্ধি। এই ব্রতের প্রস্তুতি শুরু করতে হবে একাদশীর আগের দিন, অর্থাৎ দশমী তিথি থেকেই। সেদিন থেকে নিজেকে যেন একজন সন্ন্যাসীর মতো পবিত্র রাখবেন। ঘরবাড়ি পরিষ্কার করুন, পূজাস্থল পরিশুদ্ধ করুন। তুলসী গাছ ও ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি পরিষ্কার কাপড়ে মুছে পবিত্র স্থানে স্থাপন করুন। দশমীর সন্ধ্যায় সাত্ত্বিক ও হালকা আহার গ্রহণ করুন। রাতে ব্রহ্মচর্য পালন করুন। অনাবশ্যক কথা, ঝগড়া, বিবাদ বা নিন্দা এড়িয়ে চলুন এবং তখনই নিজের মনে এক দৃঢ় সংকল্প নিন, আমি পূর্ণ ভক্তি ও নিয়ম মেনে উৎপন্না একাদশী ব্রত পালন করব। আমি পাপ থেকে দূরে থেকে শুধু ভগবত ভক্তিতে লীন থাকব। এই সংকল্প নেওয়ার সময় হাত জোড় করে নীরবে নিজের অন্তরের পবিত্রতার প্রতিজ্ঞা করুন। এই প্রস্তুতি তৈরি করে ব্রতের আধ্যাত্মিক ভিত্তি। মন যদি শুদ্ধ হয়, তবে পূজার ফলও বহুগুণে বৃদ্ধি পায়। ব্রহ্ম মুহূর্তে জাগরণ ও স্নান। পরদিন অর্থাৎ একাদশীর সকালে সূর্যোদয়ের আগেই উঠুন, ব্রহ্ম মুহূর্তে স্নান করুন। সম্ভব হলে স্নানের জলে একটু তুলসীপত্র বা